হাজার হাজার লাখ লাখ টাকার পিসি বিল্ড, ভারী সফটওয়্যার কম্পোনেন্ট কাজ শেখার হেঁচাল দূর করে দিয়েছে Canva Pro। Canva Proতে রয়েছে লাখো কোটি প্রফেশনাল ডিজাইন, যেগুলো ব্যবহার করে আপনি হতে পারেন একজন গ্রাফিক্স ডিজাইনার। আমরা ছোট থেকে দেখে আসছি মানুষ Photoshop 7, Photoshop CS, Photoshop PS দিয়ে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন কাজ করে একটা পোস্টার ব্যানার বানাতে পারতো না। ব্যাকগ্রাউন্ডে কি ধরনের হবে, ছবির টেক্সট স্টাইল কি হবে, ছবির ফন্টে কি ধরনের ছবি ইউজ করতে হবে ইত্যাদি চিন্তা করতে করতে আমাদের কয়েক ঘন্টা সময় ব্যয় হতো। ক্যানভার মতো গ্রাফিক্স ডিজাইনের সফটওয়্যারগুলো এসে মানুষের কাজগুলো একদম পানির মতো সহজ করে দিয়েছে। এই যে দেখুন না, এখানে কত সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা আপনি যদি ফটোশপ বা ইলাস্ট্রেটরে যদি করতে যান, আপনার ঘন্টার পর ঘন্টা এখানে সময় দিতে হবে। এখান থেকে আপনি জাস্ট নিউ একটা ট্যাব নেন, নিউ একটা ট্যাব নিয়ে আপনি এখানে চার্জ করেন বার্থডে টেমপ্লেট বা হ্যাপি বার্থডে, আপনার মন মতো একটা টেমপ্লেট আপনি এখানে চার্জ করেন। অ্যান্ড হচ্ছে আপনি এইখান থেকেও একটা টেমপ্লেট সিলেক্ট করেন। সিলেক্ট করে আপনার মন মতো উপায়ে, মন মতো ইচ্ছা মতো রং তুলে দিয়ে আপনি এখানে সাজান। এই জিনিসটা আপনার ভালো লাগতেছে না, আপনি ডিলিট করে দেন। ডিলিট করে দিয়ে এইখান থেকে নতুন একটা ট্যাব নেন। ট্যাব নিয়ে আপনি আবারও টেমপ্লেটে যান, ব্যাক দেন। ব্যাক দিয়ে এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর ইউনিক ইউনিক এখানে আপনারা ব্যাকগ্রাউন্ড পেয়ে যাচ্ছেন। Canva Pro দিয়ে যারা পূর্বে কাজ করেছেন তারা সবাই জানেন এটার ফিউচার সম্পর্কে। আমি এই টেমপ্লেটটা নিচ্ছি, আমি চাইলে এটা ইচ্ছা মতো কাস্টমাইজেশন করতে পারি। যেমন আমি এখান থেকে সব কিছু চেঞ্জ করে দিতে পারি, আমি আবার চাইলে নিয়ে আসতে পারি। আমি আপনাদের এই টেমপ্লেটটা শেয়ার করব ভিডিওর কমেন্ট সেকশনে। এই ধরনের স্টাইলগুলো এখন প্রচুর ইন্টারনেটে ভাইরাল হচ্ছে বা মানুষজন পারচেস করতেছে। তো Canva Pro দিয়ে শুধুমাত্র এই ধরনের ডিজাইন না, আপনি Canva Pro দিয়ে পাচ্ছেন বিভিন্ন ধরনের ইউটিউব থাম্বনেল। আমি ইউটিউব থাম্বনেল দিয়ে এখানে চার্জ করলাম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর থাম্বনেল। আমি এখানে একটা গেমিং থাম্বনেল দেখতে পাচ্ছি, জাস্ট এটাতে ক্লিক দিলাম। এখানে দেখেন দৃষ্টিনন্দন কি সুন্দর সুন্দর এখানে আপনারা থাম্বনেল দেখতে পাচ্ছেন। এই থাম্বনেলগুলো রিসেন্ট খুবই ভাইরাল হচ্ছে ফেসবুকে, ইউটিউবে। আপনারা দেখতে পাচ্ছেন before after unique unique interesting লেভেলের থাম্বনেল আপনারা পেয়ে যাবেন Canva Proতে। ইউজ করবেন কেমনে? কাস্টম this টেমপ্লেটে ক্লিক দিবেন, দেওয়ার পর নতুন একটা ট্যাপে আপনাদের নিয়ে আসবে। আসার পর আপনি এখানে রিসাইজে ক্লিক দিবেন। রিসাইজ থেকে আপনার সাইজটা ঠিক আছে কিনা সেটা দেখে নেবেন। সাইজ ঠিক করার জন্য আপনি কাস্টম সাইজে ক্লিক দিবেন, দিয়ে এখানে দেখেন হাইট, ওয়েট এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। আপনি কি পিক্সেলে এটা করবেন নাকি ইঞ্চিতে করবেন নাকি মিটারে করবেন নাকি সেন্টিমিটারে করবেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি পিক্সেলে করব, যেহেতু ইউটিউব ব্যানার আমি 1280 বাই 720 করে নিচ্ছি, তো এটা ঠিক আছে আমার জন্য। আমার এখানে যে ছবিটা আছে এটা আমি ডিলিট করে দিব, এইখানে আমি নিজের ছবি দিব। আপনার নিজের একটা ছবি দিবেন, আমি এখান থেকে একটা ছবি নিচ্ছি, AI boy PNG image.
আমি এখান থেকে একটা ছবি নিচ্ছি, সেট দিয়ে দিচ্ছি। আমি এইখান থেকে এই ছবিটা নিচ্ছি, এটা জাস্ট কপি করতেছি, কপি করে এখানে জাস্ট এটা ডিলিট করে দিচ্ছি, না ডিলিট করবো না, এটা সাইজ নিব, জাস্ট পেস্ট করে দিচ্ছি। কন্ট্রোল ভি দিয়ে আপনি পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে আপনার মাঝে এইটা চলে আসবে। আপনি যদি কম্পিউটার দিয়ে করে থাকেন, আপনি অল্টার চেপে ধরে এটা সাইজটা বড় করে দেন। বড় করে দিয়ে আপনার এখন ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে ডিলিট করতে হবে, রিমুভ করতে হবে। সেটা করার জন্য এডিটে আসেন। এডিটে আসার পর আপনার এখানে দেখতে পাচ্ছেন বিজি রিমুভার, এটাতে ক্লিক দিবেন, ম্যাজিকের মতো হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুব সহজেই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গিয়েছে। তো আমি এখান থেকে এটা সাইজটা রিসাইজ করে নিচ্ছি, একটু শিফট কন্ট্রোল চেপে ধরে হচ্ছে আমি এটা একটু বড় করে নিচ্ছি, নিয়ে আমি জাস্ট এই বরাবর রাখবো। অ্যান্ড পিছনে যে লেয়ারটা আছে সেটা কিভাবে হচ্ছে আপনি কাজ করবেন সেজন্য পজিশনে ক্লিক দিবেন, দিয়ে লেয়ারে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনি জাস্ট এইখান থেকে এই পিকটা হচ্ছে আপনি ড্রাগ অ্যান্ড ড্র করে এই ছবিতে এনে দিবেন। এনে এটা এখান থেকে জাস্ট ডিলিট ক্লিক করে দিয়ে ডিলিট করে দিবেন। এখন এই ছবির পেছনে আমার একটা শ্যাডো দেওয়া লাগবে এ ধরনের, সেজন্য আপনি এলিমেন্টে আসেন, আসার পর আপনি এখান থেকে শ্যাডো দিয়ে আপনি এখান থেকে চার্জ করেন। দেওয়ার পর আপনি এখানে সি অলে ক্লিক দিবেন। এখানে আপনারা অনেক ধরনের শ্যাডো পেয়ে যাবেন। আমি এটা ইউজ করতেছি, এটা আমি জাস্ট একটু অল্টার চেপে ধরে কিবোর্ড থেকে বড় করে নিচ্ছি, আর একটু বড় করতেছি, একটু এতটুকু থাক। আমি জাস্ট এখান থেকে কালারটা চেঞ্জ করে নিচ্ছি, কালার এটা থাক। আমি পজিশনে যাচ্ছি, গিয়ে আমি হচ্ছে ছবিটার পেছনে নিয়ে দিয়ে দিব এটা। এটা দেওয়ার পর আমি জাস্ট এখান থেকে একটু ব্যাকগ্রাউন্ডটা একটু মানে হালকা কমায় নিচ্ছি নয়েজটা। এরপর আমি জাস্ট এটাতে ক্লিক দিয়ে থ্রি ডটে ক্লিক দিয়ে এটা ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করে এটার কালার করে দিব সাদা, হোয়াইট। হোয়াইট করে দিয়ে এটার ব্যাকগ্রাউন্ড করে দিব ফুল। ফুল করে দিয়ে জাস্ট এটা একটু অল্টার চেপে ধরে ছোট করে দিব বা একটু বড় করে দিয়ে এটা সাদাটা একটু বড় করে দিই। বড় করে দিয়ে আমি পজিশনে যাচ্ছি, গিয়ে আমি এইটার হলুদটার উপরে রেখে দিব। এখানে বেশি হয়ে গিয়েছে, আমি জাস্ট এটা একটু কমাই নিচ্ছি। আমি হলুদ কালারটা চেঞ্জ করবো, সেজন্য হলুদ কালারে ক্লিক দিলাম। এখান থেকে যে কোনো একটা কালার সিলেক্ট করব, সিলেক্ট করে এটার অপাসিটি ফুল করে দিব। সাদা কালারটা আমি হচ্ছে, হ্যাঁ এবার দেখেন ম্যাজিক, সুন্দর না জিনিসটা। আমি যদি চাই এখান থেকে আমার এই ছবিটা একটু এডিট করতে পারি, সেজন্য এডিটে যাচ্ছি, গিয়ে জাস্ট আমি এখান থেকে কালার গ্রেডিংটা আমি চেঞ্জ করে দেখতে পারি কোনটা দিলে সুন্দর হয়। আমি এইটাই দিয়ে নিচ্ছি। দিয়ে আপনি জাস্ট এখান থেকে শেয়ার অপশনে ক্লিক দিবেন, দিয়ে ডাউনলোডে ক্লিক দিবেন। পিএনজি চাইলে আপনি পিএনজিতে নেবেন, তো আমি চাচ্ছি জেপিজিতে নিব, সেজন্য আমি জেপিজি সিলেক্ট করতেছি। কোয়ালিটি ফুল দিচ্ছি, সাইজ এটাই থাক।
এরপর আমি ডাউনলোডে ক্লিক দিচ্ছি। আমি এই দুইটা যদি ফুল করে দিই, ফুল এইচডি কোয়ালিটি আপনি একটা পিক পেয়ে যাবেন। যেহেতু আমি এটা ইউটিউবে দিব সেজন্য ইউটিউবে একটা রেজুলেশন আছে 2 MB-র উপরে হচ্ছে আপনি ওই ইমেজটা আপলোড করতে পারবেন না থাম্বনেল হিসাবে। তো সেজন্য আমি এখান থেকে 1280 বাই 720 করে নিচ্ছি, সাইজটা কোয়ালিটি 100 করে দিচ্ছি, এন্ড হচ্ছে ডাউনলোডে ক্লিক দিচ্ছি। ডাউনলোডে ক্লিক দেওয়ার পর এটা হচ্ছে এখন প্রসেসিংয়ে চলে গেছে। প্রসেসিং অ্যালাইনমেন্ট হচ্ছে এখন দেখেন জেপিজি এটা একটু কনভার্ট হচ্ছে, এই ডিজাইনটা একটা হচ্ছে কনভার্ট হয়ে জাস্ট ডাউনলোড হয়ে গেছে। আমি জাস্ট ফোল্ডারে ক্লিক দিচ্ছি, দিয়ে আমি জাস্ট এইটাতে ক্লিক দিচ্ছি, দিয়ে আমি ফুল স্ক্রিন করে আপনাদের দেখাচ্ছি। দেখেন জাস্ট বুম, কি সুন্দর লাগতেছে। এইভাবে খুব সহজেই আপনারা Canva Pro দিয়ে আপনার মন মতো ডিজাইন বানায় নিতে পারবেন। এখন এই Canva Pro দিয়ে আপনি যখন ডিজাইনটা বানাতে যাবেন তখন অবশ্যই আপনার একটা Canva Pro subscription কিনা লাগবে। তো সেই সাবস্ক্রিপশনটা আপনি কীভাবে কিনবেন? সাবস্ক্রিপশন কেনার জন্য আপনাকে চলে যেতে হবে আমরাকিনবো.com-এ। আমরাকিনবো.com দিয়ে আপনারা চার্জ করে দিবেন, আপনাদের সরাসরি এখানে নিয়ে আসবেন, হয়তো ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন। ওয়েবসাইটে আসার পর আপনার প্রথম কাজ লগ ইন অপশনে ক্লিক দেওয়া, এরপরে লগ ইন উইথ গুগলে ক্লিক দেওয়া। এইখানে হচ্ছে আপনার ফোনে যতগুলো জিমেল আইডি আছে বা আপনার কম্পিউটারে যতগুলো জিমেল আইডি শো করবে সেখান থেকে যে কোনো একটাতে সিলেক্ট করে দিয়ে এই ওয়েবসাইটে হচ্ছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেওয়া। আমি কন্টিনিউতে ক্লিক দিচ্ছি। এখানে আমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। আমার ওয়ালেটের এখনও এক টাকাও নাই। আপনি প্রথমে হচ্ছে Canva Pro-তে ক্লিক দিবেন, দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ভেরিয়েশন, যেমন 1 মান্থ Canva Pro 40 টাকা, 2 মান্থ 60 টাকা, 3 ইয়ার 150 টাকা, 1 ইয়ার 80 টাকা এন্ড হচ্ছে লাইফ টাইম 350 টাকা। লাইফ টাইম মানে বোঝানো হয়েছে এখানে এটা 10 বছর, 10 বছরের জন্য আপনি 350 টাকা দিয়ে পেয়ে যাবেন। এরপর আপনি যদি চান এটা রিনিউ করে নিতে তাও পারবেন। আমাদের থেকে Canva Pro নিলে আপনি কি কি সুবিধা পাবেন? 2 থেকে 5 মিনিটের ভিতর ডেলিভারি পাবেন, 300 প্লাস বাংলা ইংলিশ ফন্ট পাবেন, Canva Pro সকল প্রিমিয়ার ফিচার আনলক পাবেন, অরিজিনাল অ্যাকাউন্ট কোনো ক্র্যাক বা হ্যাকড অ্যাকাউন্ট নয়, হাই রেজুলেশন ও আনলিমিটেড ডাউনলোড, মোবাইল ফোন এবং কম্পিউটার দুটোতে চলবে। 3 বছরেরও বেশি দিন থেকে আমরা Canva Pro sell করতেছি মার্কেটে। তাছাড়াও পেয়ে যাচ্ছেন 24 ঘন্টা কাস্টমার সাপোর্ট। Canva Pro নেওয়ার পরে যদি আপনার মনে হয় না আমি Canva Proটা পারচেস করবো না, তাহলে সাথে সাথে আপনার টাকা রিটার্ন দেওয়া হবে। তো আমি এখান থেকে 1 মান্থটা নিব, আপনারা অবশ্যই ট্রাই করবেন 1 ইয়ার 3 ইয়ার এগুলো নেওয়ার জন্য। তো আমি এটা সিলেক্ট করে দেওয়ার পর আমি জাস্ট এখান থেকে জিমেলটা সিলেক্ট করে দিব। যেহেতু আমি জিমেলে নিব, তো আমি আমার একটা জিমেল দিয়ে নিচ্ছি। আমার এই ইমেলটা আমি এখান থেকে কপি করে নিচ্ছি, এখানে বসাই নিচ্ছি। এরপর এখানে পাসওয়ার্ডের জায়গায় 0 দেন বা আপনার মন গড়া কিছু একটা দেন, দিয়ে আপনি এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট, আমরা কিনবো ওয়ালেট, একটা হচ্ছে ইনস্ট্যান্ট পে। আমরা কিনবো ওয়ালেটটা হচ্ছে এই ওয়ালেটে, আমরা কিনবো ওয়ালেটে যদি আপনার টাকা থাকে আগে থেকে তাহলে আপনি ওয়ালেটটা সিলেক্ট করবেন। যেহেতু আমার এখানে কোনো টাকা নাই আমি ইনস্ট্যান্ট পেমেন্টটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমি বাই নাও অপশনে ক্লিক দিব। তো এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেট। তো আমার রিসেন্ট বিকাশে টাকা আছে, আমি বিকাশটা সিলেক্ট করে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন একটা নাম্বার, বিকাশ নাম্বার, এটা আমি জাস্ট এখান থেকে কপি করব। তো আমি কত টাকার প্রোডাক্ট নিচ্ছি সেটা রাউন্ড ফিগারটা এখানে শো করবে। তো আমি 40 টাকাটা সেন্ড মানি করে দিব। তো টাকা পাঠানোর পর আপনার যে ট্রানজ্যাকশন আইডিটা আছে সেটা আপনি কপি করে এখানে এনে জাস্ট পেস্ট করে দিবেন।
দিয়ে জাস্ট ভেরিফাই অপশানে ক্লিক দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে অর্ডারটা পেন্ডিংয়ে চলে গেছে। 2 থেকে 5 মিনিটের ভিতর আমার অর্ডারটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমার ইমেলে হচ্ছে একটা মেল চলে আসবে Canva Pro থেকে। তো এখন আমরা হচ্ছে এখান থেকে একটু রিপ্লেস দিয়ে দেখব। দেখেন এখানে কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা হচ্ছে ইমেলটা চেক দিব। এখানে দেখতে পাচ্ছেন আমার একটা ইমেল চলে আসছে টিচার নামে, your teacher has invite to you join their class on Canva. এ ধরনের হচ্ছে আপনার একটা ইমেল চলে যাবে। জাস্ট ইমেলে আপনি ক্লিক দিবেন। দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন join the class, just join the class অপশানে ক্লিক দেওয়ার আগে আমি আপনাকে আরেকটা মানে দেখাচ্ছি বিষয়। ক্যানভাতে যাচ্ছি আমি। ক্যানভাতে যাওয়ার পর হচ্ছে আমি আবারও এখানে ক্লিক দিচ্ছি। দেওয়ার পর আমি চাইলে এখান থেকে যে কোনো ফিউচার কিন্তু ইউজ করতে পারবো না। দেখেন আমি আপনাকে দেখাচ্ছি, এখানে লগ ইনে ক্লিক দিছি, আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমি এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করি, নয়তো আপনারা বুঝতে পারবেন না। আমি জাস্ট লগ ইন দিয়ে কন্টিনিউতে করতেছি। কন্টিনিউ দেওয়ার পর স্টুডেন্ট দিচ্ছি, secondary school, get started, done. আমি কিন্তু এটা এখনও অ্যাকসেপ্ট করি নাই, ক্লাসে জয়েন করি নাই। ক্লাসে জয়েন ছাড়া আপনাদের দেখাচ্ছি আপনার সকল ফিউচার অ্যাড মানে ইউজ করতে পারবেন কিনা সেজন্য আমি দিচ্ছি পোস্টার, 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 পোস্টার দিয়ে আমি হচ্ছে জাস্ট মুভি পোস্টার দিয়ে এখান থেকে চার্জ করে দিচ্ছি। দিয়ে আপনি একটা জিনিস লক্ষ্য করেন, এখানে যে প্রিমিয়ারটা আছে এটা আপনি চাইলে ইউজ করতে পারবেন না। এখন আমি জাস্ট এটাতে ক্লিক দিচ্ছি, দিয়ে আমি যদি ইউজ this টেমপ্লেটে ক্লিক দিই, আপনার এখানে দেখবেন এটাতে হচ্ছে ট্রাই ফ্রি 30 দিন। এটাতে ক্লিক দিতে দিয়ে দেখি হয় কিনা। এখানে দেখেন আমার হচ্ছে $5 চাচ্ছে। $5 মানে বাংলা টাকায় যদি কনভার্ট করি 121 যদিও আমি ধরি গুণ $5 সামথিং, আমার 600 প্লাস টাকা খরচ হবে জাস্ট এক মাসের জন্য। তো সে জায়গায় আপনি 40 টাকা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এক মাস। এখন আমি এটা ইউজ করতে পারতেছি না, তো আমি জাস্ট এখন জয়েন the ক্লাসে ক্লিক দিচ্ছি। দেওয়ার পর হচ্ছে লেটস গোতে ক্লিক দিচ্ছি। লেটস গোতে দিয়ে জাস্ট আমি এখান থেকে, যেহেতু আমি এটা ইউজ করতে পারি না, তখন আমি একটু রিপ্লেস দিচ্ছি। এখন যেহেতু আমি জয়েন ক্লাসে ক্লিক দিলাম, রিপ্লেস দিয়ে জাস্ট আমি দেখেন এডুকেশন EDU দেখছেন এখন এডুকেশন চলে আসছে। আমি চাইলে এখন এটাতে ক্লিক দিলে দেখেন কাস্টম this template চলে আসছে। আমি চাইলে এখন এটা আমার মনের মতো হচ্ছে মনের মাধুরী দিয়ে এটা কাস্টমাইজেশন করতে পারবো। এখানে দেখেন কাস্টমাইজেশন করতে পারবো। তো ভাই এভাবে খুব সহজে আপনারা হচ্ছে Canva Pro দিয়ে যে কোনো ডিজাইন ভাই বাংলাদেশ থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন জায়গার ডিজাইন আপনি পেয়ে যাবেন এক সেকেন্ডে Canva Pro-তে। এখনও যারা বসে আছেন গ্রাফিক্স ডিজাইনার হওয়ার স্বপ্ন দেখতেছেন, বা আপনার নিজের শপ আছে, নিজের ইউটিউব চ্যানেল আছে, নিজের থাম্বনেল বানাতে, নিজের ডিজাইন করতে ভালোবাসেন, তাদের জন্য ভাই মোস্ট ভ্যালুয়েবল একটা সফটওয়্যার, মোস্ট ভ্যালুয়েবল একটা ওয়েবসাইট। আপনারা Canva Proটা পারচেস করেন। আমরা canva.com ওয়েবসাইটে গিয়ে আপনারা Canva Proটা পারচেস করেন। ভাই বিগত 3 বছর 4 বছর ধরে আমরা হচ্ছে এই Canva Pro বিভিন্ন ধরনের ফ্রি ফায়ার টপ আপ, বিভিন্ন ধরনের সাবস্ক্রিপশন আমরা সেল করে আসতেছি মার্কেটে। আপনি একবার আমাদের থেকে Canva Proটা নিয়ে দেখেন নিয়ে যদি আপনার ভালো না লাগে আপনি আমাদের বলবেন, আমি আপনার টাকা সাথে সাথে রিটার্ন করে দিব বা 5 থেকে 10 মিনিটের ভিতর রিটার্ন করে দিব। রিটার্ন করে দিয়ে আপনাকে জাস্ট যে সাবস্ক্রিপশনটা দিয়েছি ওইখান থেকে আমি রিমুভ করে দিব। আপনার ভালো লাগলে নেবেন, নয়তো নিবেন না। খুব সিম্পল সাদা সিধা বিষয় ভাই। আর আপনি Canva Pro নিলে আপনাকে একটা প্রাইভেট গ্রুপে অ্যাড করানো হবে। যেমন আগে পরে কোনো টেমপ্লেট যদি থাকে, আপনার একজনের টেমপ্লেট অন্যজন ইউজ করতে পারবেন। এ ধরনের একটা প্রাইভেট গ্রুপে আপনাদের অ্যাড করানো হবে। এর থেকে বেশি সুবিধা কেউ দিবে না ভাই। তো আজকের ভিডিও এখানেই এন্ড করতেছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। কোনো লাইক সাবস্ক্রাইব করার দরকার নাই, জাস্ট ভিডিওটা শেয়ার করেন এতটুকু জানার জন্য।